ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের নবনির্মিত বত্রিশ কিলোমিটার রাস্তার ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল থেকে মেছোগ্রাম পর্যন্ত একশো বাহাত্তর কোটি বাহান্ন লক্ষ টাকা ব্যয়ে বত্রিশ কিলোমিটার নবনির্মিত রাস্তায় হাবড়া থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তা উদ্বোধনে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর সহ মহকুমা প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা।
সভাপতি শ্যামলী সর্দার সহ এসডিপিও সহ আমাদের গোকুল দাস মালাকার সহ বিশিষ্ট বরেণ্য
সহসভাধিপতি আর বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, তাদের সবাইকে আমি আন্তরিক স্বাগত জানাচ্ছি। আর উপস্থিত আছেন এখানে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জয় জোহার উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ
আজকে একত্রিশ দশমিক সাত পাঁচ কিলোমিটার রাস্তা ঘাটাল পাঁশকুড়া রোড উদ্বোধন করা হলো।
এবং তার প্রতিশ্রুতি এবং সেই সঙ্গে সম্পূর্ণ
মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন উত্তর চব্বিশ পরগনা থেকে। এই রাস্তা তৈরি করতে একশো বাহাত্তর দশমিক পাঁচ আট কোটি টাকা খরচ হয়েছে এবং এই রাস্তাটি অত্যন্ত প্রয়োজনীয় রাস্তা, যেহেতু ঘাটাল মহকুমা কেবলমাত্র সড়ক পথেই কলকাতার সঙ্গে যোগাযোগ আছে, তো সেই সড়ক পথে যোগাযোগটা মসৃণ করার জন্য এই রাস্তাটি অনেক মানুষের কাজে লাগবে।
নির্ভরতার সঙ্গে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ পরিষেবা। এরপর আমরা এগিয়ে যাব পরবর্তী পরিষেবা থেকে।
শুধু ঘাটাল বাসীর নয়, ঘাটাল সহ মেদিনীপুর সহ অন্যান্য জেলার অনেক অনেক মানুষের কাজে এই রাস্তাটি আসবে।
তুলে দিচ্ছি এই প্রকল্পের আওতায় বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় তরফে ই কার্ড ই
আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে এই রাস্তাটি উদ্বোধন করার জন্য।
যে পর্দা আছে সেই পর্দা সরিয়ে আমাদের মাননীয় বিধায়িকা মমতা ভূঁইয়া মহোদয়া তিনি সরিয়ে দিচ্ছেন।
কার্ডের বিশেষ সুবিধা, তার চাবি, প্রতীকী চাবি তুলে দেওয়া হচ্ছে উপভোক্তার হাতে। তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জয় জোহার উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ।
সভাপতি শ্যামলী সর্দার সহ এসডিপিএ সহ আমাদের গোকুল দাস মালাকার সহ বিশিষ্ট বরেণ্য।
মাননীয় মুখ্যমন্ত্রী
সহসভাধিপতি আর বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, তাদের সবাইকে আমি আন্তরিক স্বাগত জানাচ্ছি। আর উপস্থিত আছেন এখানে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর জয় জোহার উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিশেষ।